সোনা তুমি এসেছো?
হ্যাঁ গো ময়না পাখি, তোমার জন্যই তো ওয়েট করছি। কি হলো তোমার? সোনা তুমি কাঁদছো কেন? পোদ মেরেছিল ওরা, এ তো সেটা আমার জটিল কেস মনে হচ্ছে। এ কি হলো বাড়া? লাস্ট বার করার সময় বেলুন লাগিয়েছিলাম তো। এ সোনা তুমি কাঁদছো কেন? কি হয়েছে আমাকে বলো।
ও সোনা, এভাবে আর কতদিন চলবে? আমি তো তোমায় ছাড়া থাকতে পারছি না।
ও এই ব্যাপার। সোনা আমি যে তোমাকে ছাড়া থাকতে পারছি না। শুধু তুমি না, তোমার মাকে ছাড়া লেওড়া থাকতে পারছি না যে।
এই তুমি কি বললে? আমার মাকে ছাড়া থাকতে পারছো না মানে?
ইয়ে মানে, আরে সোনা, তোমার মাকে না পাঠালে তোমাকে পাবো কি করে?
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। আমি তো ভাবলাম কি না কি। ছি।
তা বলছি কি সোনা, এইবার না এমন একটা প্ল্যান করেছি, তোমাকে আর আমাকে কেউ আলাদা করতেই পারবে না।
মানে কি প্ল্যান সোনা, আমাকে বলো।
বলবো বলবো, এত তাড়া কিসের? বলার আগে চলো না একটু শাবলে শান দিয়ে নি। একদম ভোরে এসে জঙ্গলের ওই দিকটা ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর দেরি কেন সোনা, চলো। আমার শরীরের হরমোনগুলো না লাফালাফি করছে, এখন যদি বের করতে না পারি বার নিচে ব্লাস্ট করেই মরে যাব।
ছি, কি বালের ভাষা বলছো। আমি লজ্জা পাচ্ছি আর আমার সেটাটাও লজ্জা পাচ্ছে।
লজ্জা শরমের কপাল চুদি, আগে চলো তো কাজটা সেরে নি।
ওম দিব্য নচস ওম মেয়ে পটানোর কুলমন্ত্রং ব ছেলেদের পদং মারবং চ ওম চলং গরম ছট ওম চট পট ওম ক্লাত
এই কেলো মেরেছে, গ্রামে বাড়া সাধু বাবার আবির্ভাব হলো কখন? না বাড়া, তাড়াতাড়ি যাই, ক্লাবে খবরটা জানাতেই হবে।
ওম হিরিং চট।
ইয়ে গেরাদা, ইয়ে ড্যান্স থামাও।
শুয়োরে বাচ্চা কেন রে, মুডের গাঁটটা মেরে দিলি তো।
যখন একটা ভালো কাজ করবা এই পদ্মানি ঘচুতে এসে সব ঘেটে দেবে। লেওড়ার ছেলে আসার টাইম পালি না না? ইয়ে মানে আমি একটা ভালো কথা বলতে এসেছিলাম।
ভালো কথা তোর পোঙার মধ্যে দেবো, তোর এখনই ভালো কথা বলার সময় এলো? হ্যাঁ।
আরে গেরাদা, আমার কথাটা তো শোনো। দেখ বাড়া, বলতো কি হয়েছে? আরে পটকা ভাই, আমাদের গ্রামে না সাধু বাবা এসেছে। আমি বাড়া ক্লাবে আসার সময় দেখলাম কুরকুরানি জঙ্গলের কাছে এক সাধু বাবা বসে ধ্যান করছে।
কি বলিস রে ঘাচু, কুরকুরানি জঙ্গলে সাধু বাবা?
হ্যাঁ গো গেরাদা, আজকে বাড়ি থেকে বেরোনোর সময় সোজা রাস্তা আসতে পারিনি, এক বালক বালিকা লাগাতে গিয়ে ধরা পড়েছে, আর সেই রাস্তায় সেটা চিরা গন্ডগোল লেগেছে। তাই ভাবলাম যে কুরকুরানি জঙ্গলের পাশ দিয়ে যদি আসা যায় তাহলে শর্টকাট হয়ে যাবে। এ গেরা ভাই, কুরকুরানি জঙ্গলে দিনের বেলাতেও তো কেউ যায় না, আর এই সাধু বাবা আবার কুরকুরানি জঙ্গলে গিয়ে আস্তানা গেড়েছে।
বোদা তাই তো দেখছি। চল বাড়া সবাই মিলে একবার দেখে আসি তো ব্যাপারটা কি। এই বোদার ঘচু, তোর মনে আছে তো সাধু বাবা লেওড়া কোথায় বসেছিল?
হ্যাঁ গো গেরাদা, সেটার মতো একদম পরিষ্কার মনে আছে।
চল তো বাড়া গিয়ে দেখে আসি কুরকুরানি জঙ্গলে কোন গুদমানি সাধু এসেছে।
105, 106। এই বোধার বুড়ো বয়সে এত হয় বাড়া। আরে বাবা রে, এই কমর গেল মনে হচ্ছে। এই বোধা মরেছে না, এই বয়সে কমর চলে গেলে ফুলটুসির মাকে লাগাবো কি করে? এই গিন্নি, এই শুনছ, এদিকে এসো জলদি, আমার কোমরের মানে বোধ মারা গেছে।
কি হয়েছে, এত চিৎকার করছো কেন?
গিন্নি, কোমরটা মনে হয় চুদে গেল।
কোমরের গাড় মারা যাবে না তো বাল হবে? এই বয়সে তোমাকে এসব বালছাল করতে কে বলেছে? হ্যাঁ,
আরে গিন্নি, তোমার ভালোর জন্যই তো করছিলাম, যাতে শরীরটাকে ফিট রাখা যায়।
ওই তোমার লেওড়া শরীর, তার আবার ফিট। হ্যাঁ, যদি পারো কোনো ওষুধ টষুধ খেয়ে ওই কিসমিসটাকে ঠিক করো। জীবন যৌবন সব চলে গেল এই বালটাকে বিয়ে করে।
এ কোথায় যাচ্ছে গিন্নি? কোমরটাকে একটু মালিশ করে দাও।
তোমার বালের ওই কোমর তুমি নিজে মালিশ করো, গিয়ে যাও।
কি বললি হারাম জাদি, আমার কোমর আমি নিজে মালিশ করবো? দাঁড়া, তোর শাটার কাট আমি খুলছি। শালা বেলুন ধুমসি, তুই আমাকে বেশি কথা বললি তো? আজকে থেকে দেখ আমি কি করি।
তুমি বালটা ছিড়বে।
ও বেশি সাহস হয়ে গেছে না? বাড়া শাটায় লাথি মেরে এখানেই মেরে ফেলে দেবো কিন্তু তোকে।
কি বললে তুমি? আমার সেটা লাথি মারবে? দাঁড়াও, আজকে আমি বাড়িতে যদি না বলেছি।
বাড়িতে বল আর যেখানেই বল, তোকে আমি আর এই সংসারে রাখবো না।
ও এবার বুঝেছি, বাইরে কোনো মাগের সাথে হস্টাহস্টি করছিস তাই না? তাই আর ঘরের বউকে ভাল লাগছে না।
100 বার করবো, তোর মতো মহিলাকে রাখাচ্ছে না রাখাই ভালো। শালা কোমরটা ভেঙে গেছে, টিপে না দিয়ে গুদমানি মাকে চলে যাচ্ছে।
রে আমার জীবনটা শেষ করে দিলে, সরে যাচ্ছে বুড়ো। এমনিতেই কিসমিসের মতো সরে যাচ্ছে ধান, তারপরে আমার সাথে ধোকা।
দের বাড়া, আবার সেই নাকে কান্না শুরু হয়ে গেল। বোধা বাড়িতে থাকার আর জো নেই। ফুলটুসির মা, ফুলটুসির মা, বোধা বাড়িতে আছে নাকি?
এ কি লুডু দাদা, তুমি এখানে এই সময়?
হ্যাঁ গো ফুলটুসির মা, বাড়া আজকে সকালে একটু এক্সারসাইজ করতে গিয়ে কোমরটা পুরো চুদে গেল।
ও আচ্ছা, কিন্তু কেউ যদি দেখে ফেলে তুমি আমার ঘরে এসছো, সর্বনাশ হয়ে যাবে।
বাড়া এদিকে আমার পোদ মারা যাচ্ছে আর উনি সর্বনাশের বাল মারাচ্ছে। ওরে মাথা মোটা বিটি মানুষ, যদি আমার কোমরই না থাকে তোকে বাড়া স্বর্গসুখ কে দেবে? হ্যাঁ তাড়াতাড়ি বাড়া ঘরের মধ্যে চল, আমার কোমরটা একটু মালিশ করে দিবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি ঘরে এসো।
শোনো, হরমোনের খেলা তো অনেক হলো, এবার আসো আসল কথায় আসি।
সবই তো করলে, এবার আরো কি চাই তোমার?
আরে শোনা, বলেছিলাম না তোমায়, এবার এমন একটা প্ল্যান করেছি যাতে তোমাকে আর আমাকে কোনো বুধার বালা আলাদা করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ বলে তো ছিলে, তা কি প্ল্যান শোনা আমাকে বলো এবার।
শোনা, আমাদের গ্রামে এক তান্ত্রিক সাধু এসেছে বুঝলে, কালকে লেওড়া ওনার কাছে গেছিলাম, উনি এমন এক জড়িবুটির কথা বলেছে বুঝলে, তোমার মাকে খাওয়ালে তোমার মা শাড়ি উঁচু করে একদম চলে আসবে তোমাকে আমার কাছে দিতে।
কি বলছো তুমি? এসবও হয়?
হ্যাঁ বাড়া সব হয়, তুমি একবার নিজের চোখে দেখবে। চলো এবার তোমার আর আমার লকপক খেলা হবে লেওড়া তোমাদের বাড়িতে ওপেনে আর উইদাউট ফিয়ার।
ছি, দুষ্টু কোথাকার।
গুদমানি মাগির কি হাসি দেখো বাড়া, সেটা পেঁচিয়ে দাঁত বের করে দিয়ে হাসছে। ভেদা এক রসের কতদিন ধরে খাবো? হ্যাঁ, মাটাকে যদি পেতাম না লেওড়া, সেটা ভাঙা সেক্সি ফিগার, ওই ফিগারে যদি একবার হাত বোলাতে পারি জীবন যৌবন খেলা সার্থক হয়ে যাবে।
ও শোনা, কিছু বলছো?
আরে না না শোনা, কি বলবো, চলো তাড়াতাড়ি চলো শোনা, দেরি হয়ে যাচ্ছে।
আমার লোক একটু।
এ ভাই এসব কি চলছে? বাড়া সাধু বাবারা দেখি মদ খেয়ে কেলিয়ে পড়ে আছে।
বাড়া তাই তো দেখছি, এই ভোদারা শিওর ভণ্ডচোদা সাধু বাড়া। এই তোরা কে রে? এখানে কার পারমিশন নিয়ে এসে গাড়ি মারামারি করছিস? হ্যাঁ
হরি ওম। কে তোমরা বালক? এই বন জঙ্গলের মধ্যে কি বাল করতে এসছো আমাকে বলো।
তার আগে বল, তোরা এখানে কি বাল ছিটছিস? হ্যাঁ
এ কি, এ বাচ্চার এ কি মুখের ভাষা?
গো তুমি বলো তো, এদের এখানে অভিশাপ দিয়ে মেয়েদের ফুটো বানিয়ে দিয়ে। কি বললি? তোরা আমাদের মেয়েদের ফুটো বানাবি? তোদের গাড়ির মধ্যে এখনো যদি শাবল বই দিতে না পেরেছি, বাড়া আমার নাম গেড়া না।
কি বললি ক্ষুদ্র জিপুতগুলো? তোরা আমার সেটাই শাবল ভরবি? তোদের এখানে অভিশাপ দিয়ে সব কটাকে বাড়া হোমচোদা বানিয়ে দেবো।
এ গেড়াদা থামো, আমার কিন্তু বাড়া ভাবসা ভালো মনে হচ্ছে না, এখান থেকে চলে যাই ভালো গেড়াদা, নাহলে এই বাঞ্চার লোকগুলো কিন্তু আমাদের পোঙা মেরে দেবে। ভাই ঘচু বাড়া ঠিকই বলেছে, এখন এখান থেকে চল বুঝলি, পরে একদিন এসে এই গুদমানিগুলো সেটা ভেঙে যাব।
ইয়ে সাধু বাবা, এগুলো কি কি হচ্ছে?
হারিয়ম হারিয়ম হারিয়ম, আরে পা ছাড় ছাড়, আমি তোকে আমার মতো ঠিক করে দেবো, এত বলতে হবে না, ছাড়। গুদমারানি এখন উঠলি না, চোদন খাবি না কিদের কাছে?
জয় যৌবন বাবার জয়।
লেওরা কেসটা তো কিছুই বুঝতে পারলাম না।
ও বাবা গো,
কি হলো?
আরে তোমরা ভয় পেও না, ভয় পেও না, এটা হলো উড়ন্ত গুদুম মন্ত্র।
ইয়ে মানে উড়ন্ত গুদুং মন্ত্র?
ও মা গো, এ কি অ্যাডাল্ট মন্ত্র!
ও সব ছাড়ো, এসো বাছা, তোমাদের কি চাই বলো?
সাধু বাবা, আপনাকে বলেছিলাম না, এই হচ্ছে আমার সেই ফুলটুসি, আমার জান।
আয় মা, আমার কাছে আয়, আমার বুকে আয়।
হরি ওম হরি ওম।
দেরি করিস না মা, বুকে আয়, কাছে আয়, আমার বুকটা হাহাকার করছে তোকে বুকে নেওয়ার জন্য মা।
শোনা, এসব কি বলছে? আমি ওনার বুকে কেন যাব? এসব কি যাতা বলছেন আপনি? আমার গার্লফ্রেন্ড আপনার বুকে কেন যাবে?
আরে বাবা, তোমরা বুঝবে না, আমার বুকে এলেই তো যৌবন দেবীর যৌবন রস সাধিত হবে।
ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা শোনা, যাও তো বাবার বুক থেকে একটু যৌবন রস সংগ্রহ করে আসো।
চল মা, আমার গুঁড়ো মন্ত্রের ঘরে তোকে নিয়ে যাই। শোন, যা যা বলবো চুপচাপ সেগুলো সেটা ভরে করে নিবি, হ্যাঁ? যদি কোনো কিছুতে বাধা দিস তাহলে মন্ত্রের সব ক্রিয়া গাড়ির মধ্যে ঢুকে নষ্ট হয়ে যাবে, হ্যাঁ।
আর একটা সেটাও লুজ হয়ে গেল।
কি হলো তোমার? এ সোনা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার, আমাকে বলো। সোনা, এই বুড়ো লোকটা আমার ইজ্জত নিয়ে চিনিমিনি খেলার চেষ্টা করেছে। সোনা, কি হয়েছে? তোমার ইজ্জত নিয়ে খেলার চেষ্টা করেছে? গুড মর্নিং বেটা, তুই আমার ফুলটুসিকে হাত দেওয়ার চেষ্টা করেছিস? খেপাচোদা তান্ত্রিক, আজকে তোকে আমি হাতির ধান্দা লাগাবো।
ইয়ে বাবা না, তুমি আমি ভুল বুঝছো, এই মেয়েটার চরিত্র ভালো না।
কি বললি? আমার গার্লফ্রেন্ডের চরিত্র ভালো না? সোনা, তুমি কেঁদো না, দেখো তোমার চোষা আজকে এই শুয়োরের বাচ্চা সেটা কি করে ভাঙে।
ওরে বাবা, এ কি সেটা বাবা মার।
বাঞ্চত, যদি আর কোনদিন আমাদের গ্রামে দেখেছি তোর সেটাই শাবল ভরে মোচড় দেবো আর পোঙা দিয়ে ফিনকি ফিনকি করে রক্ত বেরোবে। আমার নাম চোষা বাড়া।
কি রে, আর মেয়েদের দিকে তাকাবি গুদমানি বেটা?
আরে বাবা রে, কি চেদন খেলাম বাড়া, জীবনে চেদনের কথা ভুলবো না আমি।